কুমিল্লা থেকে এক বড় ভাই আসছে এবং 32টা মতো গরু কিনছে এবং ভাই 2-3 মাস পর পর গরুগুলো কিনে নিয়ে যায় এবং 2-3 মাস রেখে আবার সে বিক্রি করে দেয় এবং তার কিন্তু বেনিফিটের বিষয়টা কিন্তু খুব ভালো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার এবং এই গরুগুলো কিনে দেয়। এর মাধ্যমে যদি গরু কিনেন আমি গ্যারেন্টি দিচ্ছি একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না এবং এর মাধ্যমে গরু যদি আপনারা কিনতে পারেন তো আপনারা অন্তত আপনারা অ্যাভারেজ করে ফেলবেন, এটা মাথায় রাখবেন, লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বললাম। এছাড়া মানুষ হিসাবে সে খুবই ভালো একজন মানুষ, হনেস্ট এবং সৎ এবং সুইটেস্ট একজন পার্সন, যাকে আপনারা বিলিভ করতে পারেন without any problem, blindly believe করে নিতে পারেন এই মানুষটিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আবারও নিয়ে আসছি আমাদের তত্তিপুর হাটটিতে, যেই তত্তিপুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 700 টাকা। এছাড়া এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং সব ধরনের ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু এখানে রয়েছে। আপনারা সব ধরনের এবং সকল ধরনের ফ্যাসিলিটি এখানে পেয়ে যাবেন বা এই হাটের 1, 2, 4, 5 কিলোমিটারের মধ্যেই সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। তো কুমিল্লা থেকে এক বড় ভাই আসছে এবং সে গরুগুলোকে কিনছে। প্রায় 32টা মতো গরু কিনা হয়ে গেছে। ভাইয়ের যে বিষয়টা সেটা প্রায় 40টা 42টা করে গরু কিনে নিয়ে যায়, মানে 2 ট্রাক গরু ভাই কিন্তু মাস্ট কিনে এবং 2-3 মাস রেখে আবার সে বিক্রি করে, আবার সে 2-3 মাস পরে আবার এই হাটের মধ্যে থেকে এসে গরু কিনে নিয়ে যায়। আর সাহেব নামে যে এই লোকটিকে দেখলেন সে আমার খালাতো ভাই। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর মাধ্যমে যদি আইসা আপনারা গরুগুলো কিনেন তো সর্বোচ্চ ভালো কিছু পাবেন, লসের কোনো সম্ভাবনা নাই। আর লস খাবেন না একটা টাকাও, এতটুকু মাথায় রাখবেন, কারণ তার গরুর বিষয়ে মাস্টার ডিগ্রি অর্জন করা আছে এবং সে নিজেও বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রান্তে যেয়ে বা বিভিন্ন প্রান্তে গরু বিক্রি করে আসে, যে কারণে এর মাধ্যমে গরুগুলো কিনলে আপনার ক্ষতি হওয়ার কোনো চান্সেস নাই। এতটুকু ভরসা আপনাদেরকে আমি আবির হোসেন দিচ্ছি। তো এখন যদি আপনারা গরুগুলো কিনেন নভেম্বরের এই মাসে বা নভেম্বর মাসে, তো বিশ্বাস করেন প্রত্যেকটা গরুতে আপনি 10-15 হাজার টাকা কম পাচ্ছেন এবং 1 থেকে 1.5 মাস যদি গরুগুলো ধরে রাখতে পারেন গরুগুলোতে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু পাগলের মতো চিল্লাইয়ে যাচ্ছি, আপনারা কিন্তু আসছেন না। আপনারা এখানে আসেন বা অন্য কোথাও যান, এখন গরুগুলো কিনে রাখেন। বাংলাদেশের প্রায় বাজারগুলোতেই কিন্তু গরুর দাম কমে গেছে বা গরুর দাম নাই বললেই চলে। তবে আমাদের এখানে একবারই নাই। আমাদের এখানে 700 টাকা কেজি গরুর মাংস ছিল, সেই মাংস এখন হয়ে গেছে 570 টাকা। তার মানে হিসাব করতে পারছেন যে কি পরিমাণে গরুর দাম কমছে, তাও আবার কি গরু, ষাঁড় গরুর। এটা আপনাকে বুঝতে হবে যে এখানে গরুর দামটা কমছে এবং গরুর দাম আলহামদুলিল্লাহ কম আছে হাটের মধ্যে। তাহলে আপনারা যখন গরু কিনবেন তখন কিন্তু আরও কম দামে গরুগুলো কিনতে পারবেন। তবে আমরা সে সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা খামার উপযোগী গরুগুলোকে কিনতে চাচ্ছেন, কারণ খামার উপযোগী গরুগুলোতে যদি আপনি 1 লাখ থেকে 1 লাখ 30-এর মধ্যে গরুগুলো কিনতে পারেন, I mean হচ্ছে যে 1,30,000 টাকার গরুটা এখন দেখা যাচ্ছে 1,15,000 টাকাতে কেনার মানুষ নাই। তার মানে হচ্ছে যে প্রত্যেকটা গরুতেই 10 থেকে 15 হাজার টাকা নেই। এই গরুগুলো যখন আপনি একটা মাস রাখবেন খরচ খুব কিন্তু বেশি হবে না। আপনার যদি একটা মাস রাখতে পারেন এই গরুগুলোতে ডাবল বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে আপনার, কারণ 1 থেকে 1.5 মাস পরেই খামারিরা গরু কিনবে এবং গরু কেনার ফলে গরুর দাম কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বাজারে বৃদ্ধি পাবে। আর যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, তারাও কিন্তু আসতে পারেন। যারা ওই যে ঈদের সময় ব্যবসা করেন না, একটা রিস্ক নিয়ে ব্যবসা করেন, দেখা যাচ্ছে টেম্পোরারি একটা ব্যবসা, দেখা যাচ্ছে জুয়ার মতো ব্যবসা করেন, আপনারা এখন গরুগুলো কিনেন, ঈদে ব্যবসা করার দরকার নেই। এখন গরুগুলো কিনে রাখেন, 1 থেকে 1.5 মাস পরে গরুগুলো বিক্রি করবেন, ঈদের চাইতে ভালো একটা বেনিফিট পাবেন, ঈদের চাইতে বেশি লাভ করে গরুগুলোকে বিক্রি করতে পারবেন। ঈদে তো আপনি জুয়া খেলেন, এখানে জুয়ার অপশন নেই। এখানে গরুগুলো কিনবেন, 1 থেকে 2 মাস রাখবেন, দেখবেন ডাবল বেনিফিট পেয়ে গেছেন কোনো সমস্যা ছাড়াই। তো জুয়া খেলবেন কেন? অবশ্যই এখন আসেন, এখন এসে গরুগুলোকে কিনেন। কারণ আমরা সবসময় আপনাদেরকে চাই যে আপনারা ভালো কিছু করেন, ভালো কিছু দেখেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটাকে দেখছেন, যারা গরুর বিষয় নিয়ে কাজ করেন, গরু নিয়ে কাজ করেন, আমি তাদেরকে বলবো যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গরু কিনতে পারেন। তবে হ্যাঁ, সেটা হইতে হবে বর্ডার সাইড এলাকা। বর্ডার সাইড এলাকাগুলো থেকে গরুগুলো কিনবেন, কারণ বর্ডার সাইড এলাকাগুলোতে প্রত্যেকটা বাজারেই কিন্তু গরুর দাম কমছে। যে গরুগুলো 1 লাখ টাকা দিয়ে বিক্রি হয়, সেই গরুগুলো এখন 90,000 টাকা দিয়ে কেনার মানুষ বাজারে খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। কারণ কি জানেন? কারণ এখন গরু কিনছে না। 1 মাস পর থেকে, 1.5 মাস পর থেকেই গরু গণহারে কেনা শুরু করবে বিভিন্ন খামারিরা, বিভিন্ন গৃহস্থ, বিভিন্ন গ্রাম পর্যায়ের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ বিভিন্নভাবে গরু কেনা শুরু করবে। তখন গরুগুলোর দাম কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। আপনারা এখন গরুগুলোকে ধরে রাখতে পারেন। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি ধরে রাখেন না কেন, আপনি কিনে রাখেন না কেন? ভাই, ভাই আমার কাছে যদি টাকা থাকতো, বিশ্বাস করেন, কসম আল্লাহর, আমি 100-200 গরু কিন্তু কিনে রাখতাম। কারণ এখন যে গরুর দামটা, আমি 100-200 গরু কিনে রাখতাম। এখন থেকে 2 মাস পরে যদি আমি গরুগুলো বিক্রি করতাম, কম করে না হলে আমি যদি 200 গরু কিনে রাখতাম, একটা সাপোজ কথা বললাম, কম করে হইলেও দেখা যাচ্ছে যে আমি 5, 10, 15 লাখ টাকার মালিক হয়ে যেতাম, একটা নর্মালি বললাম, 2 মাসের ফলে। তো যাই হোক, আপনারা দেখবেন, আপনারা অনেক জ্ঞানী, অনেক জ্ঞানীশীল, অনেক বুঝেন। আপনারা আপনাদের এলাকার বাজারগুলো থেকেই চাইলে কিনে নিতে পারেন। জানি না আপনার এলাকার বাজারগুলোতে গরুর দাম কেমন, তবে আমাদের এই এলাকার বাজারটিতে, I mean হচ্ছে আমাদের তত্তিপুর বাজারটিতে গরুর দাম নাই বললেই চলে এবং গরু বিভিন্নভাবে আসার কারণে এই গরুর বাজারটিতে গরুর দাম কমে গেছে। তো আপনারা গরুগুলোকে ধরে রাখতে পারেন বা কিনে রাখতে পারেন। এই গরুগুলো কিনে রাখতে পারলেই কিন্তু ডাবল বেনিফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতটুকু যদি বিশ্বাস করতে পারেন, তাহলে কিন্তু বাজারটিতে ভিজিট করবেন। আমি আবারও বলছি, আপনার কাছে যদি ক্যাশ থাকে, টাকা থাকে, আপনি যদি গরু নিয়ে কাজ করে থাকেন, গরু সম্পর্কে ধারণা থাকে বা গরু সম্পর্কে জানাশোনা থাকে, তাহলে আপনি অবশ্যই টাকাটি ফেলে না রেখে 1-1.5 মাসের জন্য 20-25টা গরু কিনে রাখেন, ডাবল বেনিফিট পেয়ে যাবেন কোনো সমস্যা ছাড়াই। ঈদে ব্যবসা না করে এখন ব্যবসা করেন। এই নভেম্বর মাসকে ঈদ মনে করে কিছু গরু কিনে রাখেন, ডিসেম্বরের শেষে যে বিক্রি করে দেবেন, ঈদের চাইতে ডাবল বেনিফিট আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি। এর মধ্যেও যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমাশীলকারী হচ্ছে সর্বোচ্চ মহান। আপনারাও আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। মাথায় রাখবেন, প্রত্যেকটাই গরুতেই কিন্তু 90-এর উপরে কিনলে প্রত্যেকটা গরুতে 15 থেকে 10 হাজার টাকা নাই এখন, মানে কম দামে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।